আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক মোবারকবাদ। আর সেই সাথে সাদর আমন্ত্রণ জানাচ্ছি Rtv র পবিত্র মাহে রমাদান উপলক্ষে ইসলামিক ভ্রমণ বিষয়ক অনুষ্ঠান সেজান ম্যাঙ্গো ড্রিঙ্ক আরাবী কাফেলার আজকের আয়োজনে, powered by Bikrampur steel limited এবং এলিট গোল্ড মেহেদি। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি কায়রো থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে গিজার পিরামিডের পাশে। আমরা ইনশাআল্লাহ তাআলা গিজার পিরামিড সম্পর্কে আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরব।
طلع البدر علينا من
মোহতারাম, আপনার কাছে জানতে চাচ্ছি, এই যে পিরামিড, এই পিরামিড ফেরাউনের কোন বংশের কে কে নির্মাণ করেছিল এবং কেন, সে বিষয়ে যদি বলেন।
প্রাচীন ফেরাও যারা ছিল তারা নিজেদের নিজেদের সমাধিস্থল হিসেবে তারা এই পিরামিডগুলো নির্মাণ করে। সেই ধারাবাহিকতায় ফেরাউনের বংশধরেরা, বিশেষ করে খুফু, খাফরা এবং মানকারা, তারা যথাক্রমে এখানে নয়টি পিরামিড নির্মাণ করে। যে নয়টি পিরামিড আজও কালের সাক্ষী হয়ে গিজায় অবস্থিত, এই পিরামিডের এই কেন্দ্রে অবস্থিত। আমরা দেখতে পেয়েছি প্রথম যে পিরামিডটি আছে আমার হাতের ঠিক পিছনে, সবচেয়ে বড় পিরামিড, এটার নাম হচ্ছে খুফু। এর পাশেরটি হচ্ছে খাফরা এবং এর চেয়ে তুলনামূলক একটু ছোট যেটি, এটার নাম হচ্ছে মানকারা। খুফু যে পিরামিডটি, এই পিরামিডটি প্রায় চারশো একুশ ফিট উঁচু ভূমি থেকে এবং সাতশো পঁচান্ন পঁচান্ন ফিট বিস্তৃত এবং ভূমি থেকে ভূমির নিচ থেকে পাঁচশো সত্তর ফিট হয়ে এটি উপরের সাথে মিলেছে। এই হচ্ছে খুফু। আর পাশেই আছে খাফরা এবং আছে মানকারা। মানকারাটি তুলনামূলক একটু ছোট হলেও এটার ভিতরে রয়েছে দুটি কবর, আর যে বড় কবর, যে বড় পিরামিডটি, এটির ভিতরে আছে একটি কবর এবং খাফরার ভিতরে রয়েছে দুটি কবর এবং অন্যান্য যে ছোট পিরামিডগুলো আছে প্রত্যেকটির ভিতরেই একটি করে কবর আছে। মূলত কবর অথবা সমাধিস্থল হিসেবেই এই প্রাচীন ফেরাওরা এ ধরনের পিরামিডগুলো নির্মাণ করে থাকত।
মোহতারাম, ইসলাম তো জাঁকজমকহীন জীবনযাপন পছন্দ করে, তো সমাধিসৌধ নির্মাণ করার ক্ষেত্রে সমাধিসৌধগুলো এই ধরনের হওয়াটা ইসলাম কিভাবে দেখে?
যে আসলে কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন যে আলহাকুমুত তাকাসুর, মানুষের ভিতরে সবসময় তাকাসুর মানে আধিক্য, ক্ষমতার দ্বন্দ্ব এবং নিজের বরত্ব প্রকাশ, গর্ব উল্লাস করা, এটা মানুষের স্বভাব প্রসূত বিষয়। কারণ আন্নাসু হারিসুন ফিমা মুনিআ, মানুষকে যেগুলো নিষেধ করা হয়েছে সেগুলোর প্রতি মানুষের আকৃষ্টতা বেশি আসে। আমরা যদি এই প্রাচীন ফেরাউদের সভ্যতা আমরা একটু লক্ষ্য করি, এই এক একটি পিরামিড করতে গিয়ে লক্ষ লক্ষ শ্রমিক কাজ করেছে, হাজার হাজার মানুষের প্রাণ বিসর্জন হয়েছে, শুধুমাত্র তাদের নিজেদের দাম্ভিকতা এবং অহংকারকে তারা জীবিত রাখার জন্যই এই পিরামিডগুলো নির্মাণ করেছে। যে যুগের পর যুগ ধরে মানুষ এদের এই পিরামিডগুলো দেখবে আর তারা মনে করবে কত বড় আশ্চর্যজনক জিনিস তারা করে রেখে গেছে। এগুলো সবগুলো অহংকারীদের নির্মম প্রতিফলন এবং আমরা এই অহংকারীদের প্রতিফলন দেখেছি, তারা কেউ কিন্তু এখানে ঘুমাতে পারে নাই। আল্লাহ তাআলা নির্দিষ্ট সময়ে সময়ে তাদেরকে আযাব দিয়ে দুনিয়া থেকে তাদের চিহ্নকে নিশ্চিহ্ন করে দিয়েছেন। কালের সাক্ষী হয়ে এই দাম্ভিক অহংকারীদের এ ধরনের চিহ্নগুলো আজও রয়ে গেছে, আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে এই অহংকার পৃথিবীর কোনো মানুষের অহংকার করার কোনো রাইট নাই, কোনো অধিকার নাই। কারণ আমি তো এমন একটা মানুষ ছিলাম, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহার লাম ইয়াকুন শাইআম মাযকুরা, এমন একটা সময় আমার উপর দিয়ে ছিল যখন আমি উল্লেখযোগ্য কোনো বস্তু ছিলাম না। সুতরাং আমি যেহেতু আমার কোনো অস্তিত্বই ছিল না, সেখান থেকে আল্লাহ তাআলা অস্তিত্ব দিয়েছেন। এজন্য মানুষ হিসেবে আমার কোনো অহংকার থাকতে পারে না, আমি একমাত্র আল্লাহ পাকের গোলাম। সেই কথাগুলো আজের আজকের এই পিরামিডগুলো আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে অহংকারীদের ফলাফল ভালো হয়নি। আজকেও যারা অহংকার করছে পৃথিবীতে, এই পিরামিডগুলো এবং এই প্রাচীন নিদর্শনগুলো তাদেরকে এই কথাগুলোই স্মরণ করিয়ে দেয়। একমাত্র অহংকার হচ্ছে আল্লাহ পাকের চাদর, অন্য কারোর জন্য এটা শোভা পায় না।
চলুন মোহতারাম, আমরা পিরামিডটা একটু ঘুরে ঘুরে দেখে আসি।
طلع
দর্শক মণ্ডলী, আমরা এখন দেখতে পাচ্ছি পিরামিড। এই পিরামিডগুলো ফেরাউনের বংশধররা নির্মাণ করে। ফেরাউন কোনো ব্যক্তির নাম নয়, অত্যাচারী শাসক গোষ্ঠীর নাম। ফেরাউনের আনুমানিক সংখ্যা তেইশ বা আঠাশ জন। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি পিরামিডের ভিতরের অবস্থা। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে ফেরাউনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন, আমরা তার মমিটি দেখতে পাচ্ছি। এই অত্যাচারী ফেরাউন নিজেকে খোদা দাবি করত। প্রিয় দর্শক, দেখছেন সেজান ম্যাঙ্গো ড্রিঙ্ক আরাবী কাফেলা, powered by Elite Gold Mehedi এবং বিক্রমপুর স্টিল লিমিটেড। সময় হলো বিরতির, ফিরছি একটু পরেই। আশা করছি আমাদের অপেক্ষায় থাকবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, বিরতির পরে আবারও সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি সেজান ম্যাঙ্গো ড্রিঙ্ক আরবি কাফেলায়, powered by Elite Gold Mehedi এবং বিক্রমপুর স্টিল লিমিটেড। মোহতারাম আলোচনা করছিলেন পিরামিড নিয়ে, আমরা মোহতারামের কাছে আবারও যাচ্ছি। এখন মোহতারামের কাছে আমি জানতে চাচ্ছি যে মোহতারাম, আমরা মাঝের যে বড় পিরামিডটি দেখতে পাচ্ছি সেখানে কিছুটা ভগ্নাংশ দেখতে পাচ্ছি, আসলে এটা কি কেউ ভেঙে ফেলেছেন নাকি এমনি এমনি ভেঙে গেছে?
জি মোহতারাম, আমরা এখানে যে পিরামিডটি দেখছি মাঝে, এই পিরামিডটির নাম হচ্ছে খুফু।
এই খুফু পিরামিডটি মিশরের সবচাইতে ঐতিহ্যবহ এবং সবচাইতে বড় পিরামিড। আমরা ইতিপূর্বে অনেকগুলো পিরামিডের বিভিন্ন ছবি দেখেছি এবং ভিডিও দেখেছি। সবচাইতে বড় যে পিরামিড সেটি হচ্ছে খুফু পিরামিড। এই খুফু পিরামিডের উপরের অংশ থেকে খানিকটা অংশই ভাঙতে ভাঙতে আসা, এই অরক্ষিত অংশগুলো আজও পর্যন্ত সংরক্ষিত আছে। সেই এই পিরামিডের ভাঙা অংশগুলো এমন হয়েছে এই জন্য কারণ নেপোলিয়ান আঠারো শতকের দিকে মিশরে এসে মিশরের এই ঐতিহ্য ঐতিহ্যকে ধ্বংস করার জন্য সে কাজ করে এবং এজন্যই সে মাঝখানের যে সবচেয়ে বড় পিরামিড যেটি, এই পিরামিডটাতে তার আঘাত হানে এবং উপরের দিক থেকে ভাঙতে ভাঙতে আসে। তারপর এই আজহার বিশ্ববিদ্যালয়ের ওলামায়ে কেরাম এবং সর্বস্তরের মুসলমানরা তাদের এই অতীত ঐতিহ্য সহ মিশর ভূমিটিকে নেপোলিয়নের হাত থেকে মুক্ত করে। এই ইতিহাসের কারণেই আজও পর্যন্ত এই পিরামিডের অংশগুলো ভাঙা এবং এই অবস্থাতেই তারা সংস্কার না করে আগের মতোই রেখে দিয়েছে।
মোহতারাম, আপনার কাছে আরও একটি বিষয় জানতে চাচ্ছি। রমজানের শিক্ষা যে তাকওয়া আমাদেরকে শিখিয়ে গেছে, এই তাকওয়া আমরা আমাদের জীবনে কিভাবে বাস্তবায়িত করব?
রমজানুল মোবারকের মূল শিক্ষা হচ্ছে তাকওয়ার শিক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এই কথারই ঘোষণা দিচ্ছেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে যেমনি করে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে। এর বেসিক্যালি মূল উদ্দেশ্য হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। সুতরাং তাকওয়া মানে কি? তাকওয়া মানে হচ্ছে হুয়াল ইহতিরাজু বিতাআতিল্লাহি আন উকুবাতিহি, আল্লাহ রাব্বুল আলামিনের আযাবের ভয় করে গুনার কাছ থেকে বেঁচে থাকার নামই হচ্ছে তাকওয়া। রমজানুল মোবারকে সবচেয়ে বেশি তাকওয়া অর্জন হয়, কারণ আমি ইচ্ছে করলেই লোকচক্ষের আড়াল হয়ে আমি ইচ্ছা করলে খানাপিনা গ্রহণ করতে পারি, কিন্তু একমাত্র খানাপিনা থেকে আমাকে যেটি মুক্ত রেখেছে সেটি হচ্ছে আল্লাহ পাকের ভয়। সুতরাং আল্লাহ পাকের ভয় যদি আমার ভিতরে চলে আসে, আমার সমস্ত ইবাদতগুলোর ভিতরে শান্তি চলে আসবে। কারণ আমি যখনই তাকওয়ার জ্ঞান দিয়ে নিজেকে শুধরে নিব, তাকওয়া যখন আমার ভিতরে থাকবে, আমি সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হব। আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই বলছে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সেই সবচেয়ে শ্রেষ্ঠ যে তাকওয়ার দিক থেকে শ্রেষ্ঠ। আমরা বেলালে হাবাসী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা সবাই জানি, যার মূল্য ছিল মাত্র সিত্তাতু দারাহিমা, মাত্র ছয় দেরহামের মূল্যের হযরতে বেলালের দাম কত বেড়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জান্নাতের মধ্যে গেলেন, সেখানে একটা সাউত শুনতে পেলেন, আওয়াজ শুনতে পেলেন এবং জিজ্ঞাসা করলেন, জিবরিল এটা কার আওয়াজ? জিবরিল বললেন, এটা বিলাল হাবাসীর আওয়াজ। এসে জিজ্ঞাসা করলেন, বেলাল তুমি কি এমন আমল করো যার কারণে তোমার দাম এত বেড়ে গেল? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, তেমন কোনো আমল তো আমি করতে পারি না, তবে আল্লাহকে আমি সবচেয়ে বেশি ভয় করি। আল্লাহ তাআলা একটা আয়াত নাজিল করে দিলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তারাই আল্লাহ পাকের কাছে সবচাইতে শ্রেষ্ঠ। যে ব্যক্তি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে সে আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ। সুতরাং এই রমজানুল মোবারকের তাকওয়া সারাটি বছর যেন আমরা তাকওয়ার শিক্ষাকে কাজে লাগাতে পারি। আল্লাহ রাব্বুল আলামিনের ভয় আমাদের সব কাজে যেন থাকে। আন তা'বুদাল্লাহ আন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। সব কাজে আমি একথা চিন্তা করব যে আমার মাওলা আমাকে দেখছে, যদি আমি আমার মাওলাকে নাও দেখি আল্লাহ পাক আমাকে দেখছেন। এ কথা যদি আমার ভিতরে থাকে, আমার টেন্ডেন্সি থাকে, আমি কোনো অন্যায় কাজ করতে পারবো না। সুতরাং রমজান আমাদেরকে তাকওয়ার শিক্ষায় শিক্ষিত করে তোলে।
طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع.
প্রিয় দর্শক, দেখছিলেন সেজান ম্যাঙ্গো ড্রিঙ্ক আরাবী কাফেলা powered by Elite Gold Mehedi এবং বিক্রমপুর স্টিল লিমিটেড। আজকে বিদায় নিতে হচ্ছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع.